কালকে আমরা গেছিলাম ভারতবর্ষের বৃহত্তম সমুদ্র বন্দর পারাদ্বীপে। আজ আমাদের যাত্রা চাঁদবালি থেকে diamond triangle of Buddhism, Ratnagiri, Lalitgiri, Udayagiri এবং ওলাসুনি। কালকে আমাদের সঙ্গে ছিল দেবা, আজও দেবা আছে এবং দেবার গাড়ি আছে। রিম লিখছে, রিমের মা ফোন দেখছে, রিম লিখছে, রাই খেলছে, দেবা গাড়িতে রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি diamond triangle of Buddhism, Ratnagiri, Udayagiri এবং ললিতগিরি উদ্দেশ্যে। বলে রাখা ভালো, এই ডায়মন্ড ট্রায়াঙ্গেল ভ্রমণ পিপাসুদের মধ্যে খুব একটা পরিচিত স্থান নয়, কিন্তু ভারত ইতিহাসের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় এই ডায়মন্ড ট্রায়াঙ্গেলে রচিত হয়েছে। ফার্স্ট সেঞ্চুরি থেকে 13th সেঞ্চুরির মধ্যে বৌদ্ধ ধর্মের বিভিন্ন রকম শাখা এবং তাদের মধ্যে যে শাখার মধ্যে যে ভাঙাভাঙি এবং তার ফলে বিভিন্ন মঠ ও মনাস্ট্রির গঠন, সেটা আমরা দেখব এই ডায়মন্ড ট্রায়াঙ্গেলে। Lalitgiri the oldest of the three, Udayagiri এবং রত্নগিরি। এখন বেলা 9:45। চাঁদবালি থেকে আমরা বেরিয়েছি diamond triangle Buddhism, Lalitgiri, Udayagiri এবং রত্নগিরির উদ্দেশ্যে। সঙ্গে আমাদের আরও একটি দ্রষ্টব্য আছে, সেটা হচ্ছে Olasuni Temple. আসলে আমাদের প্রথম যাত্রাটা শুরু হচ্ছে Olasuni Temple দিয়ে।
Olasuni temple সম্পর্কে একটু বলে নিই। এটা ওলাসুনি পর্বত বা ওলাসুনি পাহাড়ের উপরে এখানকার উড়িষ্যার বিখ্যাত সন্ন্যাসী আরকিতি দাস, উড়িষ্যার তিনি বিখ্যাত সন্ন্যাসী ছিলেন আরকিতি দাস, তার সমাধি মন্দির Olasuni Temple. ওলাসুনি পাহাড় ছোট একটা পাহাড়, সেই পাহাড়টি অপূর্ব সিনিক্যাল বিউটিতে পরিপূর্ণ। অনেক ছোট ছোট গুহা আছে এবং প্রচুর গাছে ঘেরা। তার উপরেই এখানকার বিখ্যাত সন্ন্যাসী আরকিতি দাস তিনি একটি আশ্রম স্থাপন করেছিলেন, যা সর্বধর্ম সমন্বয়ের একটি অপূর্ব নিদর্শন এবং তার সমাধিও সেখানেই ওলাসুনি পর্বতের উপরে। সেটাই Olasuni Temple বলে উড়িষ্যাবাসীর কাছে বিখ্যাত, যা কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্টে, উড়িষ্যার কেন্দ্রাপাড়া ডিস্ট্রিক্টে। আমরা এখন সেই ওলাসুনি টেম্পলের দিকে যাচ্ছি। এই Olasuni Temple ঘোরার পরে আমাদের মূল যে আকর্ষণ, diamond triangle of Buddhism, Lalitgiri, Udayagiri, Ratnagiri, আমরা সেখানে যাব। NH 20 cross করে এখন আমরা NH 53-তে উঠে গেছি, ন্যাশনাল হাইওয়ে 53। ঝকঝকে রাস্তা দেখতেই পাচ্ছেন, কোথাও কোনো খানাখন্দ নেই, গাড়ি খুব স্মুথভাবে চলছে। আমরা এক ঘন্টার মধ্যেই 70 কিলোমিটার কভার করে ফেলেছি। প্রায় আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্য ওলাসুনি পর্বত এবং আকৃতি দাস বাবাজির সমাধি আশ্রমের কাছে। এই দেখুন Olasuni Temple. পাহাড় কেটে কেটে আমরা উঠে এলাম ওলাসুনি মন্দিরে। ছোট পাহাড়, গাড়িতে 5 মিনিট লাগলো। এই যে আমরা এখন আশ্রমে ঢুকবো, তার আগে আশেপাশের অঞ্চলটা একটু দেখে নিই।
আমাদের সঙ্গে আছে ব্ল্যা ব্ল্যা,
আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, ওলাসুনি মন্দির।
মেজো মেয়ে, ছোট মেয়ে।
আমরা এখন ওলাসুনি মন্দিরে।
উড়িষ্যার বিখ্যাত সন্ন্যাসী আকৃতি দাস, তার সাধন মন্দির এবং পরবর্তী ক্ষেত্রে সমাধি মন্দির এই ওলাসুনি মন্দির, যা ওলাসুনি পর্বত, একটা ছোট পাহাড়, তার উপরে অবস্থিত। অপূর্ব সুন্দর পরিবেশ, দেখুন পরিবেশটা দেখুন। আমরা এখন ওলাসুনি মন্দির চত্বরে, দেখুন ওলাসুনি মন্দির চত্বর, খুব সুন্দর ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম এবং মন্দিরে জনপ্রাণী পর্যন্ত নেই, আমরাই আছি। এদিক থেকে নিচের যে পাহাড়, পাহাড়ে নামার পথ, এগুলো সব গেস্ট হাউস।
একটি বিখ্যাত সন্ন্যাসী আকৃতি দাস মহাশয়ের সাধনস্থল দেখতে পাচ্ছেন। একটি প্রতিকৃতি করা আছে যেন আকৃতি দাস এখানে এই গাছের তলায় সাধনা করছেন। এই যে এইটি সেই বিখ্যাত সন্ন্যাসী আকৃতি দাসের সাধন ক্ষেত্র। এই গাছের তলায় উনি সাধনা করতেন এবং এখানে মানুষরা তাদের মানত পূরণের জন্য এই লাল ধাগা বেঁধে গেছে, দেখতে পাচ্ছেন। এই বিশাল বট গাছের তলায় আকৃতি দাস তিনি সাধনা করতেন এবং এটি আকৃতি দাসের পাদুকা। আসুন এরপরে আমরা মূল মন্দিরে ঢুকি। এই যে মন্দিরের যে জায়গাটা দেখলেন, ওখানে বসেই তিনি সাধন করতেন। এই এখন মন্দির করে দেওয়া হয়েছে। আসলে তিনি এই বট গাছটির তলায় বসেই সাধনা করতেন এবং ওখানে তিনি সিদ্ধিলাভ করেছিলেন এবং তার পাদুকা রাখা আছে এখানে। এই তার সাধন ক্ষেত্রের জায়গা আমরা আগেই দেখলাম। এই হলো বিখ্যাত ওলাসুনি মন্দির।